নারী উন্নয়নের নামে জাতিকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে সরকার, ফ্রি সেক্সের ষড়যন্ত্র ফাঁস। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুধুই একটি প্রতিবাদ নয়, এটি একটি সতর্কবার্তা। সরকারি পৃষ্ঠপোষকতায় নারী বিষয়ক সংস্কার কমিশন নামক একটি প্রতিষ্ঠান চারশো তেত্রিশটি সুপারিশ দিয়েছে সতেরোটি অধ্যায়ে। সাধারণ চোখে এগুলো মনে হবে নারী উন্নয়ন, সুরক্ষা, অধিকার, কিন্তু একটু গভীরে গেলেই বুঝবেন এ এক ভয়ঙ্কর ফাঁদ। এটা আসলে দেশকে ধর্মহীন, মূল্যবোধহীন, ফ্রি সেক্স সংস্কৃতির দিকে ঠেলে দেওয়ার এক সুপরিকল্পিত ষড়যন্ত্র। এই কমিশনের প্রস্তাবিত অনেক সুপারিশই বাস্তবে নারীর সুরক্ষা নয়, বরং তার চারিত্রিক ধ্বংসের দিকে নিয়ে যায়। এরা বলে নারী স্বাধীনতা, কিন্তু প্রকৃতপক্ষে তারা নারীদের উলঙ্গ স্বাধীনতা দিতে চায়। যেমন কিছু সুপারিশে বলা হয়েছে, নারীর পছন্দমতো পোশাক নিশ্চিত করতে হবে, নারীর যৌন চাহিদা ও ব্যক্তিগত সিদ্ধান্তকে সামাজিক স্বীকৃতি দিতে হবে, ধর্মীয় বাধ্যবাধকতা যেন নারী স্বাধীনতায় হস্তক্ষেপ না করে। প্রশ্ন হলো, এই কি নারীর নিরাপত্তা, নাকি এক ভয়ঙ্কর অনৈতিক সমাজ তৈরির সিগন্যাল? এই সরকার একদিকে ধর্মের নামে নাটক করে, অন্যদিকে নারী উন্নয়নের নামে উলঙ্গতার দ্বার খুলে দিচ্ছে। এই কমিশন কি একদিন এই কমিশন কি একদিন বলবে নারী যদি চায় সে যৌন পেশাতেও যেতে পারবে? এই তো আজকের লিবারেল মুখোশধারীরা। এই সরকারের কাজ এখন পরিষ্কার, দেশের যুব সমাজকে নষ্ট করো, নারীদের পরিবার থেকে বিচ্ছিন্ন করো, আর এক ফ্রি সেক্সের সমাজ তৈরি করো। যেসব নারীরা এই কমিশনে দায়িত্ব আছেন তাদের অতীত বক্তব্য জীবনের দিকে তাকালেই বোঝা যায় এরা নারী নয়, এরা শয়তানের মডেল। এই কমিশনের অনেক সুপারিশ আসলে পশ্চিমা দেশের কপি। সেই সেই পশ্চিম যেখানে পরিবার ভেঙে গেছে, যেখানে শিশু জানে না তার বাবাকে, সেই পশ্চিমের আদর্শ এনে আমাদের দেশে চাপিয়ে দিতে চাচ্ছে। আর এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে নারী নিরাপত্তা, ধর্মীয় মূল্যবোধ, আমাদের সংস্কৃতি এবং ভবিষ্যৎ প্রজন্ম। নারী যদি পরিবার, ধর্ম ও সমাজ থেকে বিচ্ছিন্ন হয়, তাহলে কে রক্ষা করবে তাকে? এই তথাকথিত নারী স্বাধীনতা আসলে নারীর প্রতি সর্বোচ্চ অবমাননা। এইসব সুপারিশ বাস্তবায়ন হলে কি হবে শুনুন। সন্তানদের ওপর মা বাবার কর্তৃত্ব থাকবে না, নারীরা পুরুষদের মতো রাতভর বাইরে থাকবে, সামাজিক রীতিনীতি ভেঙে পড়বে, ধর্ষণ, ব্যভিচার, অবাধ সম্পর্কের সংখ্যা বাড়বে ভয়াবহভাবে। একটা জাতি তখনই ধ্বংস হয় যখন তার নারীরা ধর্ম সংস্কৃতি ভুলে যায়। আর এই সরকার, এই কমিশন সেই ধ্বংসকেই সোনালি মোড়কে উপস্থাপন করছে।
আমাদের চোখ খোলা রাখতে হবে। এই কমিশনের সব সুপারিশ একে একে জনসম্মুখে তুলে ধরতে হবে। প্রতিটি স্কুল কলেজে সচেতনতা বাড়াতে হবে। আমাদের মায়েরা বোনেরা যেন প্রকৃত সম্মান পায়, তাদের যেন রাজনৈতিক খেলনার মতো ব্যবহার না করা হয়। প্রতিটি সচেতন নাগরিকদের উচিত এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দাঁড়ানো, প্রতিবাদ করা। বন্ধুরা, এই দেশে আমাদের এই দেশ আমাদের, এই মাটি, এই সংস্কৃতি, এই ধর্ম আমাদের গর্ব। নারী উন্নয়নের নামে যদি আমাদের পরিবার, সমাজ আর ধর্ম ধ্বংস হয়, তবে এই উন্নয়নকে আমরা ঘৃণা করি। চোখ মেলুন, প্রতিবাদ করুন, জাতিকে বাঁচান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।